বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের জবা লাগিয়ে থাকি, সেটা বাগানে হোক, টবে হোক, ছাদে হোক, বিভিন্ন ভ্যারাইটির জবা। তার মধ্যে দেশি ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এই তিনটে ভ্যারাইটি আমরা ম্যাক্সিমাম লাগাই, কারণ দেশিতে অনেক কটা ভ্যারাইটি আছে, পুনেতেও অনেক কটা ভ্যারাইটি পাওয়া যায়। এগুলো আমরা জেনারেলি টবে লাগাই। দশ ইঞ্চির টবে হলে আপনার খুব ভালো গ্রো করে। আর যদি আপনারা মাটিতে লাগান, আমার এখানে মাটিতে প্রায় কুড়িটা ভ্যারাইটির আপনার জবা লাগানো আছে। এই যে জবাটা দেখতে পাচ্ছেন, এটা পুনে ভ্যারাইটির জবা। এটা এখানে সকালে ফুল তোলা হয়েছে, কিন্তু দুটো ফুল এখনও আছে। ফুল দুটো আমি দেখাচ্ছি আপনাকে। দেখুন, ডিপ রেড রেড কালারের একটা কি সুন্দর পুনে জবা। প্রত্যেক দিন বিশ থেকে পঁচিশটা ফুল এই গাছ থেকে পাওয়া যায়। দেখুন, আরেকটা ফুল আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখুন। আর পুরো গাছটা দেখুন কুড়িতে ভরা একেবারে। এবার পরের দিন দেখবেন বিশ থেকে পঁচিশটা ফুল এটাতে ফুটে থাকবে। পুনে ভ্যারাইটিটা আপনার জবা গাছ লাগানোর খুব ভালো, কারণ এতে প্রচুর পরিমাণে ফুল ফোটে আর এর কালারও অনেক ভালো হয়। আপনারা চাইলে এর কাটিং নিয়ে, মানে পেন্সিল থিকনেসের একটা কাটিং নিয়ে মাটিতে বসিয়ে দিতে পারেন বা বালুতে বসিয়ে দিতে পারেন। আর প্রত্যেক দিন যদি জল দেন আপনি, সেমি শেডে যদি রেখে দেন, তাহলে খুব ভালো করে আপনার জবা জেনারেলি কাটিং গ্রো করে যায়। কিন্তু তার সাকসেস রেটটা অত ভালো হয় না। আপনি যত ভালো পারফেক্টলি গ্রো করতে পারবেন তত ভালো গ্রো করে। আজকে আমি আপনাকে দেখাবো, যদি হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট আপনার জবার প্রপাগেশন করতে হয় তাহলে এয়ার লেয়ারিং মেথড হচ্ছে সবচেয়ে ভালো। এয়ার লেয়ারিং মানে গুটি কলম। গুটি কলম করতে গেলে আপনাকে দেখুন, এই যে গুটি কলম আমরা এক মাস আগে করেছিলাম, তার রেজাল্ট আগে আপনাকে দেখাই, সেটা পরে বসানোটা আমি পরে দেখাবো। দেখুন, আমি কাটিংটা বের করে নিচ্ছি, এর কিন্তু প্রপার রুটিং হয়ে গেছে। যে শেকড়গুলো আমি আপনাকে দেখাবো, এই যে দেখুন শেকড়গুলো কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি এক মাস সময় লাগে এই রুটিংটা কমপ্লিট হতে। তারপরে এটা প্লাস্টিকটা খুলে কিভাবে বসাতে হবে, কিভাবে জল দিতে হবে, এই পদ্ধতিটা দেখাচ্ছি। এই যে দেখুন শেকড়গুলো বাইরে থেকে, প্লাস্টিকের বাইরে থেকেই দেখা যায়। যখন আপনি দেখবেন প্লাস্টিকের বাইরে শেকড় কমপ্লিট হয়ে গেছে, তখন এটাকে গাছ থেকে আলাদা করে দেবেন। আর আপনারা চাইলে এখান থেকে কাটিং নিয়ে নিতে পারেন। কাটিং নিয়ে ডাইরেক্ট আপনি বসাবেন, কিন্তু সেটা বর্ষাকালে হলে সবচেয়ে ভালো কাটিং গ্রো করে, কারণ ময়েশ্চার থাকে। গুটি কলম করার জন্য আমরা দেখছি এখানে এক ভাগ নিচ্ছি মাটি, প্লেন মাটি, আর তিন ভাগ নিচ্ছি কম্পোস্ট। তিন ভাগের সঙ্গে এক ভাগ মাটি। মাটি হচ্ছে বাইন্ডিং এজেন্ট হিসাবে কাজ করে। আমরা এটাকে মিশিয়ে নিচ্ছি। এর লেইটা কীভাবে বানাবেন আমি দেখিয়ে দিচ্ছি। যেমন করে আমরা আটা গুঁদি রুটি করার জন্য, ঠিক সেরকম আপনি ভালো মতো এটাকে মাখবেন। অল্প অল্প জল দিয়ে ধীরে ধীরে এটাকে সুন্দর করে মাখবেন। মাখাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, যেমনভাবে ঠিক আমরা আটা গুঁদি ঠিক সেরকম পদ্ধতিতে। আর যত ভালো এটাকে মাখবেন তত ভালো এই ডোটা তৈরি হবে।
এটা করে দিচ্ছি আমি এখন। করে দেখুন ভালো করে মাখার পরে এরকম একটা ডো তৈরি হলো। এবার আমি এক একটা গুটির জন্য এক একটা গুটি বানিয়ে নিচ্ছি, এক ইঞ্চি ডায়ামিটারের এক একটা গুটি, মানে একটা কলমের জন্য একটা গুটি। এরকম গোল একটা গুটি বানাবেন, যতগুলো চান আপনারা করতে পারেন। আমার এখানে সাত আটটা হয়ে যাবে। একটা প্রথমে করে দেখাচ্ছি। আর যে শাখায় আপনি করবেন মোটামুটি পেন্সিল থিকনেস হবে। আর যেখানে নোড পোর্শন আছে, যেখানে গাঁটের পোর্শনটা আছে, তার ঠিক নিচে একটা রাউন্ড কাট দেবেন। রাউন্ড কাট দেবেন যেখানটা ঠিক গাঁটটা আছে, আর ঠিক এক থেকে দেড় ইঞ্চি নিচে আরেকটা রাউন্ড কাট দেবেন। দুটো রাউন্ড কাট কমপ্লিট করবেন। আর ডালটাকে খুব আলতোভাবে ধরবেন, নয়তো ডালটা ভেঙে যেতে পারে। এরপর একটা উপর থেকে স্লিট দেবেন, চিরা লাগাবেন উপর থেকে, করে নখ দিয়ে এই ছালটাকে ছাড়িয়ে নেবেন। নখ থেকে সাবধানে ডালটাকে ছাড়িয়ে নেবেন। ছালটাকে ছাড়িয়ে নিলাম। এরপরে এই যে সাদা অংশটা বেরিয়েছে, সাদা অংশে একটু স্ক্র্যাচ করে দেবো। স্ক্র্যাচ করার পদ্ধতিটা দেখে নিন। স্ক্র্যাচ করে নিচ্ছি। এবার স্ক্র্যাচ কমপ্লিট হলে ওই যে ডোটা বানিয়েছিলাম এটাকে দুভাগে ভাগ করবেন, সমান ভাগে ভাগ করে উপরের যে পোর্শনটা ছিল ওখানটায় এটাকে লাগিয়ে দেবেন, দুটোকে জোড়া লাগাবেন। জোড়া লাগিয়ে একটা চার ইঞ্চি বাই চার ইঞ্চির প্লাস্টিক দিয়ে এটাকে বাঁধবো। দেখুন কীভাবে বাঁধছি, পদ্ধতিটা দেখে নিন। যে কোনো গুটি কলম করার পদ্ধতি একই। এই যে চার ইঞ্চি বাই চার ইঞ্চি প্লাস্টিক, এটাকে র্যাপ করে নেবেন। র্যাপ করে নিয়ে একটা ছোট্ট সুতলি নিয়ে এটাকে বাঁধবেন। প্রথমে উপরের দিকে একটা গাঁট বাঁধবেন, দেখে নিন পদ্ধতিটা। উপরের দিকে গাঁট বেঁধে এইভাবে ঘুরিয়ে গাঁট বেঁধে নিচের দিকে একটা গিঁট মেরে নেবেন। দেখুন এটাকে সরিয়ে নিচের দিকে একটা গিঁট মেরেছি, মেরে একটা ফুল গাঁট মারবো, মানে গিঁট মারবো, আর পরে একটা হাফ গিঁট মারবো। এটা একটা ফুল গিঁট মারলাম, আর তারপরে একটা হাফ গিঁট বাঁধবো যাতে খুলতে সুবিধা হয় পরবর্তীকালে। এক্সট্রা দড়ির পোর্শনটা কেটে দিচ্ছি। এভাবে রেখে দেবেন, এক মাসের মধ্যে আপনার গুটিটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে জল বা কিচ্ছু দিতে হবে না। দেখুন এক মাস আগে আমি করেছিলাম, এটা কেটেছি। এবার এটা বসানোর পদ্ধতিটা দেখাচ্ছি আপনাকে। বন্ধুরা যদি ডাইরেক্ট কাটিং চান তাহলে ডাইরেক্ট আপনি ধরুন পেন্সিল থিকনেসের একটা ডাল সিলেক্ট করবেন, আর ওটা কেটে নিয়ে মোটামুটি পাঁচ ছয় ইঞ্চি হলে ভালো হয়। আর দেখুন এটাকে আমি কেটে নিচ্ছি। এটাকে আমি বসানোর পদ্ধতিটা রাখি যে মাটিতে বসাতে পারেন বা বালুতে বসাতে পারেন, দু পদ্ধতিতেই আপনার কাজ হবে, কিন্তু এটা করবেন বর্ষাকালের সময়, এটা খুব ভালো কাজ হয়।
বন্ধুরা, এবার আমি বসিয়ে দেখাচ্ছি। এখানে প্রথমে যে কাটিংটা নিলাম, এটা এটাকে আমরা বালুতে বসিয়ে দিচ্ছি। দেখুন, প্রায় দেড় ইঞ্চি নিচে ঢুকিয়ে দেবেন বালুতে, দিয়ে জল দিয়ে রেখে দেবেন আর সেমি শেডে রাখবেন প্রায় দেড় মাসের মতো। এটাকে সেমি শেডে রাখতে হবে। প্রত্যেক দিন এটাতে হালকা হালকা জল দেবেন যাতে ময়েশ্চারটা বা খতম না হয়। আর এই যে দেখুন, আমি প্রায় দেড় মাস আগে বসিয়েছিলাম, এটাকে তুলে দেখাচ্ছি আমি আপনাকে। দেখুন কত সুন্দর শেকড় হয়েছে, দেখুন ক্লোজে দেখুন কত সুন্দর শেকড় হয়েছে। এবার আপনি এটাকে চাইলে তিন ইঞ্চির টবে এটাকে ট্রান্সপ্ল্যান্ট করে দেবো, সেটা আমি দেখাচ্ছি আপনাকে। আর এটাকে পরে প্রায় এক থেকে দেড় মাস বা দু মাস তিন ইঞ্চির পটে রেখে তারপরে আপনারা আট ইঞ্চির টবে, দশ ইঞ্চির টবে ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন। এবার আমি দেখে নিচ্ছি গুটি যেটা করেছিলাম সেই গুটিটা খুলে দেখাচ্ছি ওর শেকড়টা কেমন তৈরি হয়েছে। এবার খোলার পদ্ধতি দেখুন, প্লাস্টিকটা কিন্তু খুব আলতোভাবে সরাবেন, হালকাভাবে, চাপ দেবেন না, চাপ দিলে রুট বল ভেঙে যাবে। এই যে দেখুন কত সুন্দর শেকড় হয়ে গেছে। এটা হলো। আরেকটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, সেটাও আপনি বুঝতে পারবেন কিভাবে এটা রুটিংটা হয়েছে। খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটারও রুটিং কত সুন্দর রুটিং হয়েছে। এবার হচ্ছে আপনাকে তিন ইঞ্চি পটে বসানোর পালা। তিন ইঞ্চি পটে নিচে খোলামকুচি দিয়ে নেবেন, ছিদ্রর মধ্যে টোয়েন্টি পারসেন্ট কম্পোস্ট নেবেন আর এইট্টি পারসেন্ট মাটি নেবেন। নিয়ে মিশিয়ে অল্পটুকু প্রথমে মাটি দেবেন, কারণ রুট বলটা বসতে হবে, একদম ভরে দেবেন না মাটি। অল্পটুকু মাটি দিয়ে রুট বলটা বসিয়ে তারপরে মাটি দিয়ে ভরাট করবেন। মাটি দিয়ে ভরাট করে আঙুল দিয়ে ভালো করে চাপ দিয়ে দেবেন যাতে উল্টে না পড়ে। দেখুন এখানটায় বসিয়ে নিচ্ছি, চাপ দিয়ে নেবেন। আর যেটা আমি কাটিংয়ে বসিয়েছিলাম সেই কাটিং থেকেও যেটা হয়েছে সেটাও আমি একটা টবে, ছোটো টবে বসিয়ে নিচ্ছি। পদ্ধতি সেম। আর আপনাকে একটা কথা বলে রাখি, যেটা গুটি কলম আর যেটা কাটিং দুটোই কিন্তু ফুল একই রকম আসবে, কোনো পার্থক্য হবে না। গুটি কলমেই করুন আর কাটিংই করুন, একই আপনি রেজাল্ট পাবেন। এবার আমি এটাকে দিয়ে এবারে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এটাকে সেমি শেডে রেখে দেবো পাঁচ দিন সাত দিন। সেমি শেডে রাখার পরে আপনি ওপেন সানলাইটে আপনি রেখে দেবেন এটাকে, আর এটা ওপেন গ্রো হতে থাকবে আর জল দিতে থাকবেন টাইম টু টাইম, আর কোনো কেয়ারিংয়ের দরকার পড়বে না। আপনার গাছটা খুব ভালো হবে। তে দু মাস পরে এটাকে আপনি দশ ইঞ্চি টবে ট্রান্সপ্ল্যান্ট করে দেবেন। এই ভিডিওটা খুব ভালো লাগলে ধন্যবাদ।